হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আমরা নিয়ে আসলাম আলিফবা। আজকে তোমাদের আমি শেখাবো আলিফবা। আমি তোমাদের হচ্ছে বড় আপু, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে পড়বে। তোমাদের আমি তাহলে আরবি হরফগুলো শেখানো যাক, চলো। বলো আলিফ, আলিফ, বা, বা, তা, সা, জিম, হা, খ, দা, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দত, ত, জ, আইন, গইন, ফা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
লাম আলিফ বলো না তুমি।
তো ছোট্ট বন্ধুরা, তোমার আপু কিন্তু তোমাদের ইয়া পর্যন্ত পড়িয়ে দিয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার সবার ভালো লেগেছে। তো আজকের মতোই, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। বাই বাই, আসসালামু আলাইকুম।